আজকে রবিউল আউয়াল মাসের 18 তারিখ, নবী আলাইহিস সালামের জন্মের মাস। এই মাসে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে আলোচনা করে থাকি। তো সেই ধারাবাহিকতায় গত জুমায় আলোচনা করা হয়েছে, আজকেও আলোচনা করা হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম কাছে পেয়ে রসুলকে এমনভাবে ভালোবাসছেন, তারা আসলে ভালোবাসার নমুনা দেখিয়ে গেছে। আসলে আল্লাহ তাআলা এই সাহাবাদেরকে আগ থেকে বাছাই করে রাখছেন। এজন্য বলা হয় মুজতাবা। সাহাবা একরাম হইলেন আল্লাহ তাআলার বাছাইকৃত। এমনকি শেষ নবীর উম্মত তারাও মুজতাবা, তাদেরকেও আল্লাহ তাআলা বাছাই করে রাখছেন। আল্লাহ তাআলা সমস্ত মানুষদের মধ্য থেকে শেষ নবীর সাহাবী কারা হবে, শেষ নবীর উম্মত কারা হবে, আল্লাহ তাআলা বাছাই করে এক্সট্রা ভাবে আলাদা রেখে দিয়েছেন। আল্লাহ তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বাছাই করে রাখছেন আলাদাভাবে। তো নবীর সাহাবারা তো সেরকম ভালো মানুষগুলা, যে ভালো মানুষগুলো নবীকে ভালোবাসতে পারবে, ভালোবাসা নবীর সাথে নিজের অন্তরটা লাগাই দিতে পারবে, নিজের পিতার থেকে, নিজের সন্তানের থেকে, নিজের মা বাবা, সন্তান, সম্পদ এবং নিজের জানের থেকে ভালোবাসার নমুনা দেখা গেছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গোলাম হাদিয়া দিয়েছে। প্রথমে দুইটা গোলাম আনছে, রাসূলের দরবারে দুইটা গোলাম উপস্থিত করছে। ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা গোলামের একটা গোলাম আপনার, আপনি দেখেন কাকে পছন্দ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে দেখলেন যে এই গোলামটার মধ্যে মঙ্গলের ছাপ দেখা যায়, এই গোলামটা আমি রাখবো। হযরতে খাদিজাকে বললেন, এই যে যায়েদ, যায়েদকে আমাকে দিয়ে দাও, যায়েদকে আমি নিতে চাই। হযরতে যায়েদকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছে। খাদিজা বলে, রাসূল আপনি যেখানে যাবেন আপনি যায়েদকে নিয়ে যাবেন, যায়েদকে সফর সঙ্গী করে নিয়ে যাবেন, আপনার আর একা একা চলতে হবে না। রাসূল যায়েদকে নিয়ে যায়। যায়েদকে রাসূল এক সময় আজাদ করে দিছে যে যায়েদ, তুমি গোলাম থাকার দরকার নেই, তোমাকে আমি আজাদ করে দিলাম। এইবার যায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছোট সময় মানুষ আমাকে চুরি করে বিক্রি করে দিয়েছে, জানি না আমার বাবাকে, আমার মাকে, আমার বাড়ি কোথায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আজাদ করে দিয়েছেন, আমি এখন কোথায় যাব?
রসুল ডাক দিয়ে বলে, ও যায়েদ, তুমি তোমার মা বাবার সন্তান পাও না, আর আমি সন্তান হারা, আমার ছেলে নাই। ও যায়েদ, আমার ছেলে নাই, তুমি আমার ছেলে হিসাবে থেকে যাও, তুমি আমার ছেলে, আজকে থেকে তুমি আমার ছেলে। যায়েদ বলল, আপনার মতো মানুষকে যদি আমি বাবা হিসেবে পাই তাহলে আমার কিছু প্রয়োজন নাই। যায়েদ রসুলের ছেলে হিসাবে রসুলের কাছে লালিত পালিত হইতেছিল। রসুল যেখানে যায় যায়েদ রসুলের সাথে যায়। এমনকি তায়েফের সেই কঠিন মুহূর্তে, কঠিন সফরেও যায়েদ রসুলের সাথে ছিলেন। কাফেরের বাচ্চারা যখন রসুলের উপরে পাথর মারতেছিল, যায়েদ নিজের শরীর দিয়ে রসুলের সেই পাথরগুলো ঠেকাইতেছিল। ওই যায়েদ যখন রসুল মদিনায় হিজরত করে গেছে, যায়েদের পিতামাতা যায়েদকে খুঁজতে খুঁজতে পেয়ে গেছে। শুনছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়েদ আছে। যায়েদের পিতামাতা এসে রসুলকে বলে, ইয়া রাসূল, আমরা আমাদের সন্তান যায়েদকে নিয়ে যাব। রসুল বলছে, যাও যায়েদের কাছে জিজ্ঞাসা করো, যায়েদ যদি যাইতে চায় তাহলে নিয়ে যাও, কিন্তু জোর করে নেওয়া যাবে না। যায়েদের কাছে গিয়ে বলে, যায়েদ, তুমি রসুলের কাছে থাকো, তোমার তো ধন সম্পদ রসুল দিতে পারবে না, দেয় না, রসুলের তো ওরকম টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, চলো আমাদের সাথে চলো, আমরা তোমাকে উটের পালের মালিক বানিয়ে দিব, আমরা তোমাকে অনেক ধন সম্পদ দিব, আমরা তোমাকে নরম বিছানার ব্যবস্থা করে দিব, চলো আমাদের সাথে চলো। যায়েদ ডাক দিয়া বলে, তোমরা আমাকে যেখানে নিতে চাও সেখানে কি আমার রসুলকে পাওয়া যাবে নি? বলে, না, রসুলকে তো পাওয়া যাবে না। যায়েদ বলে, আমি যেখানে রসুলকে পাওয়া যাবে না, যেখানে রসুল নাই, আমি সেখানে যাইতে চাই না। আমার পিতামাতার দরকার নাই, আমি যে পিতা পাইছি এরপর আর পিতার দরকার না। যায়েদ নিজের পিতা মাতার সাথে যাওয়ার জন্য স্বীকৃতি জানাইল। যায়েদ নিজের পিতা মাতার উপরে রসুলকে প্রাধান্য দিয়ে দিল। রসুলের ভালোবাসা যেখানে নাই, সেই সম্পদ আর সেই আরাম যায়েদের দরকার নাই। আল্লাহু আকবার। কি পরিমাণ ভালোবাসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, একবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন হাবশা, হাবশা দেশের বেলালে হাবশি বলা হয়। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মানুষ গোলাম হিসেবে বেচা বিক্রি করত। তো উনি ছিলেন গোলাম। হাবশা দেশের মানুষ, কালো মানুষ, দেখতে সুন্দর দেখায় না, গোলাম। তিনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর পেয়েছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে, তখন সে ছিল মক্কার কাফের উমাইয়ার গোলাম। উমাইয়া যখন খবর পাইছে বেলাল মুসলমান হয়ে গেছে, বেলালকে বিভিন্নভাবে শাস্তি দিছে। বেলালকে উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে শোয়াইয়া ইটের চাপা দিয়া বুকের উপরে ইট রাখিয়া বেলালকে বলছে, ইমান নাইলে তোর এভাবে শাস্তি দিতে থাকবো। বেলাল ওই মরুভূমির গরম বালির মধ্যে নিজের চামড়াটা, পিঠের চামড়া খসে গেছে। পিঠের চামড়া খসে গিয়া নিজের গোস্ত পর্যন্ত পচন ধরা শুরু করছে। বেলালের কোমরের গোস্ত আস্তে আস্তে খসে খসে পড়তে আছে। এত কষ্ট দিয়েছে, বেলাল বলে, আমাকে যদি একসাথে মেরেও ফেলো তাহলেও সমস্যা না, কিন্তু এভাবে আমাকে কষ্ট দিস না। বেলাল তারপরেও আহাদ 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 বলে শব্দ করতেছিল। আহাদ মানে এক আল্লাহ, আহাদ আহাদ বলে শব্দ করতেছিল। বেলাল মাঝে মধ্যে বেহুশ হয়ে যায়, আবার যখন হুঁশ আসে আহাদ আহাদ বলে ডাকতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে। উমাইয়া যখন দেখলো যে বেলাল যতক্ষণ হুঁশ থাকে আহাদ আহাদ বলে জিকির করতে আছে, উমাইয়া বেলালের জিহ্বাটা টান দিয়া বাইর করিয়া জিহ্বার মধ্যে একটা পেরাক লাগাইয়া দিল। আহাদ আহাদ বলে যে ডাকো, আর ডাকতে পারবি না। বেলাল এবার কাঁদতেছে, আল্লাহ তাআলার জিকির করতেছে। সেই জিকির করার জন্য তারা দিল না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে বেলালকে এভাবে কষ্ট দিতেছে, উমাইয়ার গোলাম, গোলাম হওয়ার কারণে সে বিভিন্নভাবে তার উপরে কষ্ট দিতেছে। ঈমান আনার কারণে বেলালের উপরে যে নির্যাতন চলতেছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন ধন সম্পদ দিয়ে কি হবে, বেলালকে কিনে আনি। উমাইয়ার কাছে গেছে, উমাইয়া তুমি বেলালকে আমার কাছে বিক্রি করো। উমাইয়া বলে, না, বিক্রি করব না। বলে, কত চাও তুমি বিক্রি করো। উমাইয়া এবার অনেক বেশি দাম বলল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যত চাও আমি তত দিব। 40,000 দিরহাম দিয়া হযরতে বেলালকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিনে আনলেন।
40,000 দিরহাম মানে এখন প্রায় 40 কোটি টাকার মতো হয়ে যাবে। এত টাকা দিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে কিনে আনছেন। আবু বকর সিদ্দিক তো মক্কার অনেক বড় ধনী মানুষ ছিলেন। হযরতে আবু বকর বেলালকে কিনে আজাদ করে দিলেন। বেলাল এবার রসুলের সাথে থাকে, রসুলের দরবারে থাকে, রসুলের দরবারের মুয়াজ্জিন। বেলাল আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়ে গেছে। বেলাল যখন রসুলের কাছে আসছে, রসুল তাকে মুয়াজ্জিনের দায়িত্ব দিয়ে দিয়েছে, যাও বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দিত। বেলাল যখন ইসলামে অনেক মানুষ প্রবেশ করতেছিল, ইসলাম যখন অনেক বড় পরিসরে হয়ে গেছে, মদিনায় যখন ইসলাম অনেক বড় সড় হয়ে গেছে, অনেক মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করছে, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল যে আজান দেয়, বেলালের আজান তো শুদ্ধ হয় না। বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, সে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের জিহ্বায় সমস্যা, ওই যে উমাইয়া পেরাক মারছিল, জিহ্বার মধ্যে পেরাক মারার কারণে জিহ্বাটা শিন আর উচ্চারণ করতে পারে না। সাহাবাদের আরজের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলছে, ও বেলাল, তোমার আগামীকাল থেকে আর আজান দিতে হবে না, আগামীকাল ফজর থেকে আরেকজন নতুন মুয়াজ্জিন আছে, সে আজান দেবে। বেলাল এবার মসজিদে নববী থেকে এসার পর যায় না, সবাই চলে গেছে, বেলাল মসজিদে নববীতে রয়ে গেছে। আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তোমার ভালোবাসার কারণে আমার জিহ্বায় সমস্যা হয়েছে, ও ভাই আমার জিহ্বায় প্যারাক মেরে গেছিল, ও আল্লাহ আমার জিহ্বা ভালো করে দাও, অন্যথায় আজান যেভাবে আমি উচ্চারণ করতে পারি সেভাবে বানাইয়া দাও। আল্লাহ রসুলকে জানাই দিলেন, বেলালের জিহ্বা ভালো করা হবে না, আর আজানও পরিবর্তন করা হবে না। আমি চাই কিয়ামতের দিন বেলালের এই জিহ্বাটা এভাবে দেখতে চাই। আল্লাহ তাআলা বেলালের জিহ্বা ভালো করেন নাই। ফজরের সময় যখন অন্য মুয়াজ্জিন আজান দিছে, আজানের পর সবাই অপেক্ষা করতেছে, একটু যখন আলো হইবে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নামাজ পড়াইবেন, কারণ ফজরের সময় একটু আলো আলো হইলে নামাজ পড়া সুন্নাহ। সবাই অপেক্ষা করতেছে, একটু যখন আলো হইবে, ভোর হইবে তখন নামাজ পড়বে, কিন্তু কই আলো তো হইতেছে না। অনেকক্ষণ অপেক্ষা করছে, অপেক্ষা করার পরেও তো আলো হইতেছে না, ভোর হইতেছে না।
অনেক অপেক্ষা করার পরে যখন দেখতেছে যে নিশ্চিত হয়ে গেছে যে অনেক সময় পার হয়ে গেছে, এবারও ভোর হইতেছে না, আল্লাহ তাআলার কাছে রাসূল জিজ্ঞাসা করেন, আল্লাহ ভোর হইতেছে না কেন? আপনি কি কিয়ামত ঘটাই দিবেন নাকি? আপনি কি সবাইকে ধ্বংস করে দিবেন নাকি? জিবরিল আলাইহিস সালাম খবর নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ কিভাবে ভোর হবে? মসজিদে নববীতে তো এখনো ফজরের আজান হয় নাই। রাসূল বলেন, হ্যাঁ ফজরের আজান তো হয়েছে, অন্য মুয়াজ্জিন আজান দিছে, সে তো আরো বেলালের থেকেও শুদ্ধ ভাষায় আজান দিছে। জিবরিল বলে যে আজান দিছে ওই আজান আমাদের আরশ পর্যন্ত পৌঁছে নাই। প্রত্যেকদিন বেলাল আজান দেয়, আরশ পর্যন্ত পৌঁছে যায়, আমরা আরশের থেকে বেলালের আজান শুনতে পাই, কিন্তু আজকে আজান দিছে সেই আজান তো আরশ পর্যন্ত পৌঁছে নাই, এজন্য তো সকাল হইতেছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলেন, বেলাল তুমি আজান দাও। বেলাল যখন আজান দিছে এইবার সকাল হয়ে গেছে। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়াইছে। বেলালের মুয়াজ্জিনের চাকরি আবার বহাল হয়ে গেছে। বেলাল আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ প্রিয় হয়ে গেছে। বেলালের কাছে একবার কাফের ঋণ পাইতো, এক কাফের বেলালের কাছে টাকা পায়। বেলাল ওই কাফেরের থেকে সময় নিছে যে ঠিক আছে তোমার টাকা আমি 3 দিনের মধ্যে দিয়ে দিব। বেলাল যখন 3 দিন সময় নিছে, 3 দিন শেষ হয়ে গেছে, বেলাল টাকা দিতে পারে না। রসুলের কাছে অনুমতি চাই, ইয়া রাসূলুল্লাহ আমি ঋণগ্রস্ত ব্যক্তি, আমি মদিনার বাহিরে যাইয়া কাজ করে আমি ঋণ পরিশোধ করব, মদিনায় থাকা যাবে না, আমি মদিনার বাহিরে যাইয়া কাজ করে যখন ঋণ পরিশোধ করতে পারবো তখন আমি মদিনায় আসব। বেলাল মদিনা থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, ফজরের পরেই মদিনা থেকে চলে যাবে। রসুল বলেন যে আমার কাছে তো ঋণ পরিশোধ করার মতো টাকা নাই, আমিও তো যেতে পারতেছি না। ফজরের আগ এক মুহূর্তে রসুলের কাছে 40টা উট বোঝাই করে সম্পদ রসুলের কাছে আসছে, হাদিয়া আসছে। রসুল বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, তোমার মদিনার বাহিরে যাইতে হবে না, তোমার ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ নিজে উট ভর্তি মাল পাঠিয়ে দিছে। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে মাল পাঠিয়ে দিছে। বেলাল এবার মদিনার বাহিরে আর যাইতে হয় নাই, বেলাল তার ঋণ পরিশোধ করে দিছে। রসুল যখন মেরাজে গেছিলেন, যখন জান্নাত ভ্রমণ করতেছেন, জান্নাতের মধ্যে যখন হাঁটতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের জুতার আওয়াজ শুনতে পাইছে। রসুল বলে, ও বেলাল, আমি যখন জান্নাতে গেছি তোমার জুতার আওয়াজ আমি আমার সামনে সামনে পাইছি। সুবহানাল্লাহ। বেলালের জুতার আওয়াজ রসুল জান্নাতে পাইছে মেরাজের সময়। হযরতে বেলাল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। বেলাল যদিও দেখতে লোকটা কালো ছিল, যদিও সব অক্ষর সুন্দরভাবে উচ্চারণ করতে পারতো না, তারপরেও আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ প্রিয় হয়ে গেছে। আল্লাহ। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন, এইবার বেলাল কিভাবে আজান দিবে? আজান দিলে তো রসুল ইমামতি করতে। এইবার বেলাল আবু বকরের কাছে যায় বলে, আবু বকর, রসুল তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, রসুল তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি আর মদিনায় থাকবো না। যেই মদিনায় রসুল নাই ওই মদিনায় আমি আর থাকতে চাই না। হযরত আবু বকর বলে, ও বেলাল, তুমি কেন মদিনায় থাকবে না? রসুল তোমাকে কিছু টাকা পয়সা দিত, রসুলের থেকে তুমি টাকা পয়সা নিয়ে নিয়ে খরচ করতা, এখন কার কাছ থেকে নিবা? এজন্য কি মদিনা থেকে যাইতে চাও? ওসমান বলে, ও বেলাল, আমি তোমাকে সম্পদের মালিক বানিয়ে দিব, আমাকে আল্লাহ অনেক সম্পদ দিছে, সেখান থেকে তুমি আমি তোমাকে বড় একটা অংশের মালিক বানিয়ে দিব, তুমি মদিনা থেকে যাইও না। বেলাল বলে, না না, আমি এজন্য যাই না, আমি মদিনা থেকে তো যাই যে আমি যখন আজান দিতাম রসুল ইমামতি করত, আমি রসুলকে যখন দেখতে পাই না, রসুলের রওজার দিকে তাকাইলে আমি আর সহ্য করতে পারি না, আমি আমার নিজেকে ধরে রাখতে পারি না। আবু বকর বলে, আমরাও তো রসুলকে ভালোবাসি, তাহলে আমরা তো যাই না, তুমি কেন যাও? বলে, আপনারা তো সহ্য করতে পারেন রসুলের রওজা দেখে, আমি তো সহ্য করতে পারি না। বেলাল চলে গেল সিরিয়ায়, সিরিয়ার দামেস্ক এলাকার মধ্যে বসবাস করা শুরু করলো। মদিনায় বেলাল থাকবে না। 6 মাস হয়ে গেছে মদিনায় আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইছে, ও বেলাল, এটা কেমন জুলুম হইল, তুমি মদিনায় আসো না, আমার রওজার পাশে দাঁড়াও না, সব সাহাবী আমার রওজার পাশে দাঁড়ায়, তুমি কেন দাঁড়াও না? বেলাল, মদিনায় আয়, আমার রওজার পাশে দাঁড়া। বেলাল স্বপ্ন থেকে উঠে, ঘুম থেকে উঠে দৌড়ায় মদিনার দিকে। রসুল আমাকে ডাকছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, গোলাম হাজির, আপনি আমাকে ডাকছেন, আমি হাজির। বেলাল যখন মদিনার অলিতে গলিতে হাঁটে, শিশু বাচ্চারা তাদের মায়ের কাছে দৌড়ে যায়, বলে, ও মা, বেলাল আসছে, মনে হয় রসুল আসবে। রসুল চলে যাওয়ার পরে তো বেলাল চলে গেছিল, বেলাল যখন আসছে তাহলে মনে হয় রসুলও আসবে। বেলাল আসছে, রসুল আসবে, দাও আমাকে, আমাদেরকে জামা পরাইয়া দাও, গোসল করাইয়া দাও, আমরা মদিনার মসজিদে যাই। সাহাবা একরাম বেলালকে ধরলো, বেলাল, রসুলের জামানায় আজান দিতা কত ভালো লাগতো আমাদের, এবার তোমরা আজান দেবার, তুমি একটু আজান দিয়ে আমাদেরকে শোনাও। বেলাল বলে, না, আমি আজান দিতে পারবো না, যেই আজান দেওয়ার পরে রসুল আসে না, ওই আজান আমি দিতে পারবো না। আমি আজান দিলে রসুল নামাজ পড়াইতো, আমি যখন রসুলের সাথে সাথে চলতাম, রসুলের জুতা মোবারক নিয়ে আমি নিজের বুকের সাথে লাগাইয়া নিজের মনকে সান্ত্বনা দিতাম। আমি এখন আজান দিব, আমি যখন আজান দিতাম রসুলকে দেখে দেখে আজান দিতাম, এখন আজান দিব, রসুল নাই, আমি আজান দিতে পারবো না। মুরব্বী সাহাবীরা বলো, এভাবে বেলাল আজান দিবে না, যাও তোমরা রসুলের কলিজার টুকরা হাসান হোসেনকে নিয়ে আসো। হাসান হোসেন যখন বেলালকে বলবে তখন বেলাল ঠিকই আজান দিবে। হাসান হোসেন খবর দিয়ে নিয়ে আসলো। হাসান হোসেন এসে বেলালের জামা ধরে টানে, হাসান হোসেন এসে বেলালের হাত ধরে টানে, নানার মুয়াজ্জিন, আপনি আমাদেরকে একটু আজান দিয়ে শোনান। বেলাল চোখ খুলে দেখে নানার হাসান হোসাইনের মধ্যে রসুলের চেহারার ছাপ পাওয়া যায়, রসুলের চেহারার ছাপ কেমন যেন হাসান হোসাইনের মধ্যে পাওয়া যায়। হাসান হোসাইন যখন বলছে আজান দিতে, এবার বেলাল বলছে, ঠিক আছে, তোমরা যখন বলছো আজান দিতে, আমি আজান দিব। বেলাল মিনারে উঠে যখন আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলছে, সাথে সাথে বেলাল বেহুশ হয়ে গেছে। বেলাল বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। বেলাল যখন হুঁশ পেয়েছে, বেলালকে জিজ্ঞাসা করলো, বেলাল তুমি কেন বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলা? বলে যে আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলছি, নিজেকে ধরে রাখতে পারি না। আমি তো আগেই বলছি তোমরা আমাকে আজান দেওয়ার জন্য অনুরোধ করিও না, আমি রসুল যেখানে নাই সেখানে আমি আজান দিতে পারবো না, আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমি বেহুশ হয়ে গেছি। সমস্ত সাহাবীরা ঘর থেকে বাইর হয়ে আসছে, রসুলের মুয়াজ্জিন আজান দিছে, মনে হয় রসুলও ইমামতি করবে। রসুলের মুয়াজ্জিনের আজানের এত পরিমাণ রুহানিয়াত, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে।
বেলাল বলতেছে, আমি এই মদিনায় থাকতে পারবো না, যে মদিনায় রসুল নাই ওই মদিনায় আমি থাকতে পারবো না, আমি নিজেকে ধরে রাখতে পারি না, রসুলের ভালোবাসায় আমি নিজেকে আর ধরে রাখতে পারি না। বেলাল ওই মদিনা ছেড়ে আবার চলে গেছে। এজন্যই বেলালের কবর হয়েছে সিরিয়ার দামেস্ক এলাকায়। সমস্ত সাহাবীদের কবর মদিনায়, কিন্তু বেলালের কবর সিরিয়ায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন যেভাবে আজকে আমাদের সামনে বিলীন হইতেছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাই নাই, রাসূলের সুন্নাত পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জন্য রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কোনো ক্ষতি হোক, এটা ক্ষতি হইতে দেওয়া যাবে না। মুসলমান রাসূলকে ভালোবাসবে, রাসূলের সুন্নাত দিয়া নিজের গায়ের মধ্যে, নিজের পোশাকের মধ্যে রাসূলের সুন্নাত থাকবে, মুখের মধ্যে রাসূলের সুন্নাত দাঁড়িয়ে থাকবে, নিজের আদর্শের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এভাবে ভালোবাসতে পারি, সাহাবা একরাম যেভাবে ভালোবাসছে, সাহাবা একরাম ভালোবেসে যেভাবে রাসূলকে পাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে ব্যক্তি যাকে ভালোবাসে সে তার সাথে থাকে। আমরাও যদি রাসূলকে ভালোবাসি তাহলে রাসূলের সাথে থাকতে পারবো। এজন্য সবাই রাসূলের সাথে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা যদি রসুলকে ভালোবাসতে পারি, কিয়ামতের দিন আমরা রসুলের সাথে থাকতে পারবো। আমরা সবাই রসুলের সাথে থাকবো ইনশাআল্লাহ, জান্নাতেও রসুলের সাথে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।